আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি শরীর শত্রু শরীর রোগাক্রান্ত করা নকশা দেব। নকশাটা একটু দেখে নেন প্রথমে। এই যে এই নকশাটা, এগুলা কিন্তু কাজ কিন্তু মিস যাবে না, এগুলার কাজ মিস নাই, কারণ এগুলো সব শয়তানের নকশা, এগুলোর কাজ মিস নাই, এগুলো কিন্তু কাজ করা হয়েছে। অনেকেই আবার প্রশ্ন করে যে ওর সাথে এটা পরীক্ষা নাকি ওইটা পরীক্ষিত নাকি। আসলে হারুত মারুতের ভিতরে একশোর ভিতরে আশি পার্সেন্টটাই পরীক্ষিত, আশি পার্সেন্টই পরীক্ষা করা হয়েছে, বাকি বিশ পার্সেন্ট এগুলো অন্যান্য সাধনা টাধনা হাবিজাবি আছে, যার কারণে বাকি বিশ পার্সেন্ট পরীক্ষিত নাই, বাকি আশি পার্সেন্ট এটার কাজ পরীক্ষিত আছে। আর আপনারা যদি বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা আমার বলার সেটা আমি বলে দিলাম। অযথা কেউ প্রশ্ন করবেন না যে এটা কি। আবার অনেকে অনুমতি চাওয়ার জন্য করেও প্রশ্ন অনুমতি চায়। আসলে শুনেন, যেমন এটা দিয়ে একটা মানুষের খারাপ করতে পারবেন, ঠিক তেমনই কিন্তু আপনারও কিন্তু ক্ষতি হবে। এই যে আমি যে এত রকমের কাজ করি, মনে করছেন যে আমার কোনো ক্ষতির দিক নেই, না ভাই, আমারও ক্ষতি হয়। যতই আমি জানওয়ালা হই আর যতই আমি নিজের সেফটি জানি, তারপরেও কিন্তু আমার কিন্তু ক্ষতি হবেই হবে। তাই খারাপ কাজ আজ পর্যন্ত যারা কুফরি কালামের কাজ করছে, আপনারা দেখেন একটু ভালো করে একটু নজর করে দেখেন যে আপনাদের এলাকার ভিতরে যদি কেউ এরকম কাজ করে থাকে, তাহলে দেখবেন সে কখনোই ভালো থাকে না। হয় তার বাড়ির মধ্যে জোর জোর ঝামেলা থাকবেই, মাথায় টেনশন থাকবেই, হ্যাঁ, রোগ জীবাণু বালা মুসিবত এগুলো থাকেই। এই যেমন এই যে কুফরি কালাম, এই যেটা এরকম কুফরি কালাম আপনি যদি করেন, তাহলে দেখবেন যে আপনার বাড়িতে কখনো, এই যে মানুষ বলে না যে বাড়ির বাড়ির ভিতরে লক্ষ্মী চলে যায়, বাড়ির ভিতরে ফেরেশতা ঢুকতে পারে না। আসলে ভাই এই যে এরকম কুফরি কালামের কাজ যারাও করে তাদের বাড়িতে আসলেই ফেরেশতা হ্যাঁ থাকলেও ওই রকমভাবে রহমত নিয়ে থাকে না। যেমন একটা ব্যক্তি ঘুমাইলে পারে দেখবেন যে যদি সে সুন্দরভাবে ঘুমায় এবং তার শরীরে যদি পোশাক রেখে ঘুমায়, তাহলে এই ফেরেশতারা তার শীতানের পাশে বসে কিন্তু তার জন্য দোয়া করে। আর যখন সে উলঙ্গ হয়ে বিছনায় ঘুমাসবে বা চিত হয়ে ঘুমাসবে, তখন কিন্তু ওই ফেরেশতারা তার জন্য বদদোয়া দেয়। এই বদদোয়া দেয়, এটা আমার কথা না, এটা সূরা আপনারা যদি চান, সূরা হাসরের তিন আয়াত, সেই হাসরের তিন আয়াত যে ব্যক্তি পাঠ করে ঘুমানোর আগে সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া কালাম পাঠ করে। অবশ্যই শুধু পাঠ করলেই যে আপনি দোয়া কালাম পাবেন তাও না, এখানে পাঠ করার নিয়ম আছে। যেমন ঘুমানোর আগে কিন্তু আপনাকে আল্লাহ রাসূলের নাম স্মরণ করতে হবে, সেই হাসরের সেই তিন আয়াত স্মরণ করতে হবে, এবং কি শরীরের ভিতরে পোশাক রাইখে তারপরে ঘুমাসতে হবে। অনেকেই খালি পোশাকে ঘুমাসে, অনেকেই ছোট ছোট প্যান্ট পরে ঘুমাসে। বিশেষ করে যারা নারীরা, তারা যদি ছোট পোশাকে ঘুমায় তাহলে বদ জিনেরা তাদের উপরে নজর দেয় বেশি, তাদের বদ নজর বদ নজর দেয়, যার কারণে তাদের বাড়িতে দেখবেন যে মেয়েদের উপরে বেশিরভাগই কিন্তু জিনের আসরটা বেশি হয়। কেন হয়? ওই যে তারা মেয়েদের উপরে কিন্তু বদ জিনেরা আসর বেশি করে বা নজর দেয় বেশি। আপনারা জানেনই যে একটা মেয়ের দিকে একটা পুরুষ বেশিরভাগই তাকায়, বেশিরভাগই তাকায়, কিন্তু পুরুষের দিকে কোনো পুরুষ এত সহজে মন চাইলে তাকায়, না চাইলে তাকায় না। কিন্তু একটা নারী যদি হেঁটে যায় তাকে তাকাবেই তার দিকে, সেটা মানুষ হোক, মানুষ জাতের, সেটা মানুষ হোক অথবা সেটা জিন জাতি হোক, সে তাকাবেই তার দিকে। ঠিক তেমনই ভাই অনেক কিছু বালা মুসিবত আছে, যারা কুফরি কালাম করে তাদের এরকম সমস্যা হয়। যেমন আমি এক মাসের ভিতরে দেখবেন যে এক মাসের ভিতরে দেখবেন যে এক মাসে তিরিশ দিন হয় না, তিরিশ দিনের ভিতরে দেখবেন যে আমি পঁচিশ বিশ পঁচিশ দিনই হচ্ছে আমার মাথা ব্যথা থাকেই। এই মাথা ব্যথা আমি খেদাইতে পারি না। আর এটা আমার ওস্তাদও বলছে যে এগুলা কাজ করলে পারে মাথা ব্যথা থাকবে, এটা এটা খেদানো যায় না। তো এরকম অনেক বালা মুসিবত আছে ভাই, এগুলো হয়, এগুলো আপনাকে গ্রহণ করতে হবে। তো নিয়মটা দেখেন, এই নকশাটি তোমার তামার পাতে অঙ্কন করিবে, এরপরে গোলাপ জল দ্বারা ধুয়ে পরে আগুনের নিচে পুঁতে দিবে। পাত গরম হলে শত্রুর শরীরে জ্বর চলে আসবে, যত গরম হবে তত রোগ বৃদ্ধি পাবে। শর্টকাট নিয়ম ভাই, একটা পাত নেবেন, সেই পাতের ভিতরে নকশাটা যেভাবে আছে ওভাবে অঙ্কন করবেন। এখানে ফলন বিন ফলনের এখানে এখানে শত্রুর নাম শত্রুর পিতার নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই পাতটা আপনি যত আগুনের তাপে গরম করবেন, প্রথমে তার শত্রু শরীরে জ্বর চলে আসবে। জ্বর ওষুধ পানি খায়াও কোনো প্রকারে জ্বর যাবে না। যত এটা আরো গরম বৃদ্ধি করবেন তত দেখবেন যে তার শরীরে রোগ জীবাণু মানে জ্বরের থেকে শুরু করে এটা নিম্ন হচ্ছে জ্বর, এই জ্বর থেকে বড় বড় ধরনের রোগ তার শরীরে বাসা বাঁধা শুরু করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এই হারুত মারুতের কিতাবটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।